পানি মানেই জীবন। আর বিশুদ্ধ পানির সঠিক সমাধান মানেই Meem Water Technology Limited. প্রোডাক্ট তো অনেকেই বিক্রি করে, কিন্তু আমি বিক্রি করি বিশ্বাস, আস্থা আর কমিটমেন্ট। আপনি কেন নেবেন আমাদের কাছ থেকে? কারণ আমরা দেই quality product, genuine service, reasonable price, দক্ষ টেকনিশিয়ান, ইনস্টলেশন থেকে আফটার সেল সার্ভিস পর্যন্ত সাপোর্ট। আপনার বাসায় খাবার পানির জন্য হোক কিংবা ফ্যাক্টরির জন্য, আমরা দিচ্ছি iron removal water treatment plant, W T P, E T P, S T P, R O, D M, U F, U V, boiler feed water treatment, swimming pool water treatment, all kinds of industrial and domestic water solution. আমরা শুধু মেশিন দিই না, আমরা দিই একটি নিশ্চিত সমাধান। আমাদের টার্গেট আপনি যেন কোনো ঝামেলায় না পড়েন। একবার কিনবেন, আজীবন রিলেশন তৈরি হবে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিজিট করুন W W W dot Mim water dot com. বিশুদ্ধ পানির জন্য সঠিক সমাধান মিম ওয়াটার।